नाते मुस्तफा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफा सुनकर, नाते मुस्तफा सुनकर रूह जब मचलती है, आशिकों की चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफा सुनकर। उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, और मुस्तफा की चौखट से कायनात पलती है। जरे बोलो सुभान अल्लाह। मुस्तफा की चौखट से कायनात पलती है, नाते मुस्तफा सुनकर। নাই বাবা, চারজন ব্যক্তি, আমি একটু ওয়াজটা বাড়াই, যার মন হবে একটু দেবেন। মুআজ্জাজ মুকাররম খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যেন বাবা কি করলো, ওই আপনার পুরোহিতের বাচ্চা ছেলেটাকে নিয়ে আগুনে বাবা ঝাঁপ দিয়ে দিয়েছে। যেমন আগুনে ঝাঁপ দিয়ে দেওয়া, আগুনে ঝাঁপ দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর যেন আগুন থেকে উঠে আসছে। এরা বলছে হাই হাই হাই, ফকির আজকে আমার নিজে ঝাঁপ দিল দিল, কিন্তু আমাদের পুরোহিতের ছেলেটা সঙ্গে করে নিয়ে আজকে ঝাঁপ দিয়ে দিয়েছে, আজকে আমাদের পুরোহিতের ছেলেটাও পুড়ে মারা যাবে। মুসলমান কিছুক্ষণ পরে আগুন থেকে বাবা উঠে আসলো। আগুন থেকে উঠে আসার পরে দেখতেছে বাবা আপনার যেন জামা কাপড় কিছুই আগুন ধরেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুনে ঝাঁপ দিল কিন্তু আগুনে পোড়াতে পারেনি বাবা। ওই হিন্দুরা আপনার বেধর্মীরা দেখ লক্ষ্য করে দেখতেছে, বাচ্চাটার দিকে দেখি একটু পুড়েছে কিনা, আপনার জামা কাপড় কিছুই পড়েনি, জামা কাপড় তো দূরের কথা, একটা লোম পর্যন্ত পোড়াতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা লোম পর্যন্ত পড়েনি। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যখন আগুনে বাবা ঝাঁপ দিয়েছিল, তখন আপনার একটা দোয়া পড়েছিল, কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কারো বাড়িতে যদি আগুন লাগে এই দোয়াটা বাবা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই দোয়াটা বাবা পাঠ করবেন, আল্লাহ চাহে তো আগুন বুঝে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবান খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাই যখন তিনারা এরকম কারামাত দেখলেন, যখন এরকম আশ্চর্য ঘটনা দেখলেন আল্লাহর ওলির, হাজার হাজার ওখানে বেধর্মী ছিল এবং প্রহিত ছিল বাবা, তারা তার কারামত দেখে ও হাজার হাজার মানুষ প্রহিত সহ সবাই আল্লাহর ওলি খাজা উসমান হারুন রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই কলমা পড়ে বাবা মুসলমান হয়ে গেল। আজকে ভাই বাবা।